আসসালামু আলাইকুম। দশম শ্রেণী পরীক্ষার্থী 2025, তোমাদের হচ্ছে প্রাক নির্বাচনী অর্থাৎ তোমাদের গণিত বিষয়ে 7 তারিখে যাদের পরীক্ষা, তো গণিতে তোমাদের বেশ কয়েকটি সেটের প্রশ্ন আমি দেখাবো। তো এক এক স্কুলে যেহেতু এক এক ধরনের প্রশ্ন আসে, এজন্য আমি অনেকগুলো সেটের প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটার সাথে যার যে স্কুলে আসে ওটার সাথে একটু মিলে নেবে। শুরুতেই হচ্ছে যে আড়িয়াল খাঁ যে প্রশ্নটি রয়েছে তোমাদের সেট, এটা দেখাবো, তারপর হচ্ছে অন্যান্য সেটগুলো দেখাবো। একটু ধৈর্য সহকারে সবাই দেখো, সবার প্রশ্নই কিন্তু আমার কাছে রয়েছে। আচ্ছা, এখানে দেখো প্রাক নির্বাচন যে পরীক্ষা হবে তোমাদের দশম শ্রেণীর বিষয় গণিতের, শুরুতেই তোমাদের হচ্ছে এখানে দেখো যে কোনো 10টি প্রশ্ন উত্তর দাও, ঠিক আছে? তার মানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে, 15টি থাকবে, তোমাকে উত্তর করতে হবে 10টি। শুরুতেই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমি শুধু প্রশ্নগুলো দেখাচ্ছি, ঠিক আছে? যেহেতু অনেক সময়ের দরকার, আমি শুধু প্রশ্নগুলো দেখাচ্ছি। 1 থেকে 15 পর্যন্ত থাকবে প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকে তুমি হচ্ছে যে কোনো 10টি আনসার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সৃজনশীল প্রশ্ন দেখাচ্ছি, তোমাকে 5টি সৃজনশীল দিতে হবে, 10 করে 50 মার্কের। তো এখানে ক বিভাগে বীজগণিত থাকবে, তো বীজগণিতে যেমন সার্বিক সেট you, ঠিক আছে, এবং এ সমান এত বা বি সমান এত। তো এখানে ক নাম্বার এটা বলছে, তো মান নির্ণয়ের আর কি। তো এই অঙ্কগুলো একটু দেখো এবং 2 নাম্বার সৃজনশীলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপর দেখো জ্যামিতি অংশ থেকে দেখাচ্ছি, জ্যামিতি 3 নং প্রশ্নের জন্য এটা। আচ্ছা, জ্যামিতি অংশ এটা খুব ভালোভাবে খেয়াল করো। তো এখানে জ্যামিতি অংশ থেকে যে 3 নং যে সৃজনশীলটা রয়েছে এটা দেখতে পাচ্ছ এ সমান এত এবং বি সমান এত, কোণ এক সমান এত, ঠিক আছে, 60 ডিগ্রি, তাহলে কোণ ওয়াই সমান 70 ডিগ্রি। তাহলে ক নাম্বার খ নাম্বার এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সমাধান করে ফেলো। এবং তারপর 4 নাম্বার, তো এরপরে ত্রিকোণমিতি পরিমিতি রয়েছে এখানে 5 এবং 6, ঠিক আছে। এরপর হচ্ছে পরিসংখ্যান, সবচেয়ে যে প্রশ্নটা সবাই খোঁজো যে পরিসংখ্যান থেকে কী দিব। এই যে 7 নাম্বার যে অঙ্কটা রয়েছে, পরিসংখ্যান যেহেতু একটা দিতে হয়, তুমি একটা এখান থেকে দিয়ে ফেলবা, ঠিক আছে। 7 নাম্বারটা সহজ, এখান থেকে তোমাকে শ্রেণীব্যাপ্তি 7 ধরে গণসংখ্যা নির্বেশন সারণী তৈরি করতে বলা হয়েছে, আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। একই সাথে গ নাম্বার বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অর্থাৎ অভিযোগ রেখা অঙ্কন করো। তো এই প্রশ্নগুলো কিন্তু সহজে তুমি ই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, বাকি সেটের যে প্রশ্নগুলো সেগুলো আমরা নিশ্চয়ই দেখব। তার আগে তোমাদেরকে এখানে দেখাচ্ছি যে এসএসসি 2026-এর জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। তো তুমি হচ্ছে সিকিউ, একই সাথে এমসিকিউ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন সব কিছু সহ পাবে, তো উত্তর সহ, ঠিক আছে। এটি কিন্তু যে সাজেশনটা দিচ্ছি এটি কিন্তু তোমাদের সবগুলো পরীক্ষার মধ্যে কিন্তু কমন পড়বে, ঠিক আছে। তো যাদের লাগবে নাম্বারটি রয়েছে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানের সাথে আমার সাথে যোগাযোগ করো। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে 1 মিনিটের মধ্যে নিতে পারবে। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদ নাম্বার হচ্ছে এটাই। তো এখানে দেখো আরেকটি প্রশ্ন দেখাচ্ছি, এই প্রশ্নটা হচ্ছে ক সেটে। তো এটা দেখে তোমরা হচ্ছে শুরুতেই হচ্ছে এখানে তোমাদের সংক্ষিপ্ত এখানে সৃজনশীল প্রশ্ন রয়েছে শুরুতেই। তো এগুলো হচ্ছে দেখো, এটা সেট কোড ক নাম্বারটা, ঠিক আছে। যাদের এরকম আসে সেট কোড ক নাম্বার বা খ নাম্বার এরকম আসে, তো এটা হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। এটা হচ্ছে দেখে নাও খুব ভালোভাবে, জ্যামিতি অংশ থেকে কী কী পড়তে হবে এটা দেখে নাও খুব ভালোভাবে। এবং 5 নাম্বারে ত্রিকোণমিতি পরিমিতি থেকে কী দিবা এটা হচ্ছে দেখে নাও। আচ্ছা, তারপর দেখো প্রাক নির্বাচনী পরীক্ষার আরেকটি প্রশ্ন দেখাচ্ছি, সেট কোড ক নাম্বার এটাও। তো এই টাইপের যাদের প্রশ্ন আসে এগুলো একটু দেখে নাও খুব ভালোভাবে, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ ক নাম্বার এবং খ নাম্বারের এগুলো একটু দেখে নাও। তো মোটামুটি এই ছিল প্রশ্ন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। এরপর হচ্ছে আমরা কিন্তু আবার এমসিকিউ দিব, ঠিক আছে? সবাই এই চ্যানেলে নজর রাখবে এবং ভিডিওসে ক্লিক করলে এখানে কিন্তু সবগুলো পেয়ে যাবে আর কি, ঠিক আছে? এমসিকিউ দেওয়া হবে একটু পরেই। ধন্যবাদ সবাইকে।